মিস্ত্রিরা তারা কাজ করছে, ইনি সেখানে চিৎকার করছেন ষাঁড়ের মতন। এই যে আপনার গলাটাকে এইদিকে ভয়েসটা কমান, আপনি ফুল ভলিউমে ভাব ভাব করলে হবে? হ্যালো গুড্ডু, আপনি মানুষজনকে প্রত্যেক দিন দেখছেন, তাও আপনি দেখে ডাকছেন, আবার গাল ফোলাচ্ছেন। দেখো, এই এদিকে আসো, তোমার গলায় এত জোর কেন? তুমি কি ভিটামিন খাও একবার বলো শুনি। হ্যাঁ, পাড়া মাথা করছো, বারবার দেখছি এখানে কাজ করছে, রোজ দেখছি, তাও দেখে প্রত্যেক দিন ডাকতে হবে? কিরে এদিকে আয়, পোকা এদিকে আয়, গায়ে চাটি পোকা করে দিই, এদিকে আয়। সবাইকে বলে দিই, বন্ধুদের বলে দিই তোর গায়ে পোকা আছে, তুই পোকা গুড্ডু। হ্যাঁ গুড্ডু, তুই হলে পোকা গুড্ডু। দেখেছে পাত্তাই দেয় না, চিল্লাবে চিল্লাবে, পাত্তা দেবে কেন আমাকে? দেখছো আবার আবার আমি আবার যে ক্যামেরা বন্ধ করে দেবো আবার চিল্লাবে। দেখো লোকগুলো যদি এদিকে আসে ও চিল্লাতে শুরু করবে। দেখো দেখ কে এসছে, অনেকদিন পরে তোকে দেখতে এসছে তোর বয়ফ্রেন্ড। দেখ আবার চলে যাচ্ছে, তোকে পছন্দ করছে। এরকম ভাবে বসে থাকলে কে পছন্দ করে? উঠে দাঁড়া তো দেখ, ওই দেখো দেখো, ওই লুঙ্গি পরা লোকেদের দেখলে কি চিৎকার করতে হয় বলো তো? আরে ও লুঙ্গি পরেছে, যারা লুঙ্গি পরে আমাদের এখানে আসবে তাদের দেখে চিৎকার করবে। গুড্ডু, তোমার সাথে একটু বক্তব্য রাখি। কালকে তো বক্তব্যের মাঝখানে তুমি মশাদের রক্ত খাওয়াতে চলে এলে, তোমার বন্ধুরা তোমাকে দেখতে চলে এলো। তুমি এখনো কি খুঁটে খুঁটে খাচ্ছ? নোংরা জিনিস খুঁটে খুঁটে খায়, পেটে ওই জন্য কৃমি হয়। এই জন্যই বলি গুড্ডু, চেহারাটা একটু ভালো কর, তবেই তো তুই মডেলিংয়ে নামতে পারবি। নাহলে এই ফিরং ফড়িং মার্কা চেহারায় বয়ফ্রেন্ডও তোর কাছ সামনে আসছে না, তাহলে তোকে কি করে বিয়ে দেবো বল? আমাদের লজ্জা সরম চলে যাচ্ছে, গায়ে পোকা হচ্ছে। হ্যাঁ, তোকে তো গুড্ডু বলে ডাকতে পারবো না, পোকা গুড্ডু বলতে হবে, পোকা গুড্ডু। এই দেখো আমাদের পোকা গুড্ডু কিরমভাবে তাকিয়ে আছে দেখো। গুড্ডু, তুমি একটু ভদ্র কবে শিখবে? কোনোটাই শেখোনি, না ভদ্রতা, না শিক্ষা, না আচার আচরণ, কোনোটাই নেই। তুমি শুধু কি করো, বালতি দেখলে ভয় পাও। দেখো যে বালতি শুধু আওয়াজ করেছি বন্ধুরা, তাতেই ও ভয়তে বেরিয়ে গেল। আবার আসবে, দাঁড়াও। এসো বাবা, তোমাকে বাবা নয় সরি, এসো মা, সোনামি আসো, তোমার জন্য কিটক্যাট রেখেছি, খাবে এসো। ও বাবা পাত্তা দেয় না, দাঁড়াও কিটক্যাটটা বার করি, তারপর তো পাত্তা দেবে। পাত্তা দেওয়ার জন্য এই তো, কে খাবে? ট্যান ট্যানা ট্যানা, এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, খাবারের কথা শুনলেই গুড্ডু জিভ দিয়ে লালা পড়ে যাচ্ছে। দেখেছো কত রকম কথা বলে দিচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না, কথাগুলো বলে যাচ্ছে। তারপর আবার দেখো এই হাতে বালতিটা ধরবো, সঙ্গে সঙ্গে গুড্ডু চলে যাচ্ছে। দেখছে একদিকে খাবার একদিকে বালতি, কোন দিকে যাবে আমার গুড্ডু মেয়ে? এদিকে আসো গুড্ডু, চুলকানি পরে করবে, এদিকে আসো। পাত্তাই দেয় না, দেখেছো? বলছি তো, ডাকছি তো, ভদ্র ঘরের ছেলে, এসো একবার দেখা দিয়ে যাও। তোমাকে ছেলে মেয়ে গুলিয়ে যাচ্ছে আমার। এসো, তোমাকে লজেন্স খাওয়াবো। এই যে হ্যালো ম্যাডাম, বয়ফ্রেন্ড এসছে তো, সেই জন্য আজ মন টিকছে না ঘরে, বাইরে গিয়ে উনি হুনো মেরে বসে আছেন। থাকো ওখানে বসে বসে মশাকে রক্তদান শিবির খুলে বসেছ, মশা রক্ত খাক আর চারদিকে মশা বার করুক। চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর মশা খাক।
নাড়ু পাকিয়ে আমাদের দাদা, জঙ্গি দাদা, জঙ্গি তোমার নাকটা তো দিনে দিনে আরো টমেটোর মতন হয়ে যাচ্ছে, কি ব্যাপার জঙ্গি? ও চিকু, তোমাকে তো দেখাই যাচ্ছে না, এত ফেয়ার অ্যান্ড লাভলি মেখেছো। দাঁড়াও, কোথায় যাচ্ছে জঙ্গি? দেখেছো জঙ্গির কাজ বাজ নেই, এখন উনি ঘুরছেন, পরিভ্রমণ করছেন রাত্রিবেলা। ওইদিকে বাঘা যিনি ঘাড় চুলকাচ্ছেন, দেখো কিভাবে ঘাড় চুলকাতে হয়, দেখেছো কত মাথায় বুদ্ধি। জঙ্গি আবার বাচ্চাদের দলে ভিড়ে গেছে নাকি? বুড়ো জঙ্গি কচি সাজার শখ হয়েছে, কে বিচ্ছিরি গলায় সবসময় আওয়াজ করে, তার গলার ডাক্তার দেখিয়ে নিয়ে আনো গিয়ে। জঙ্গি যাও তো, বুড়ো জঙ্গি গলার ডাক্তার দেখিয়ে আনো তোমাদের দিদি ভাইকে। আমার জঙ্গি দেখো সবসময় ওপরের দিকে তাকিয়ে আছে কেন? এই জঙ্গি, তোর ওপরে কি হয়েছে রে? তুই তাকা নিচের দিকে দেখ, তোর ভাই বোনরাও ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। ও মা, এখন তো প্রেম হচ্ছে না, গার্লফ্রেন্ডকে দেখছে না, সেই জন্য নিচের দিকে তাকাতে পারছে না। দেখো ঘাড় ঘুরিয়ে সবাই এখন দেখছে। এই যে দরজা দেখলে দরজার সামনে এরকম ঢিবি হয়ে বসে, দেখো দরজা খোলা, ওই দেখো আবার দেখা হয়ে গেছে জগাই মাধাই। এসো জঙ্গি, জগাই মাধাই, এখানে নিমাই দাঁড়িয়ে আছে, তোমাকে আদর করবে, এসো। এই যে বাচ্চারা কি করছে বলো সবাই? দেখো জঙ্গি শুধু ঘাড় উঁচিয়ে আছে কেন আজকে? ও মনে হয় মিটিং করবে, বক্তব্য রাখবে। জঙ্গি তুমি কিছু বলো তোমার পরিবারের সম্বন্ধে। তা বলবে না, উনি এখন চারদিকে দেখছেন, কোথায় গেল জগাই, কোথায় গেল মাদাই, এদিকে আসো। এই আসছে, আবার শুরু হয়ে গেছে আমার সামনে আবার একই দৃশ্য। ও বাবা, ভাইও আছে দেখো, এবার মারামারি। জঙ্গি মারামারি করবে কি খাওয়ার চিন্তা করছে বেশি। এই সময় তো খায় জঙ্গি, তাই খাওয়ার আগেই ভিডিও করছি বলে জঙ্গি খালি খালি। ওই দেখো আবার ওখানে দেখা যাচ্ছে, বাবা এদিকে আয়, দেখা এখানে কর। ওই দেখো যা সবাই ভয় পায় ওকে দেখে, দেখো ও ধারে পারে দিয়ে যাচ্ছে না। এই চলেছে জঙ্গি চলেছে মারপিটের খবরের ইতিহাসে, জঙ্গি তুমি মারপিট আর করো না। হ্যাঁ জঙ্গি একটু গান শোনাও তো, সুন্দর গলায় সুন্দর নাকে, ভালো গান করো, ভালো গান করো, করো। ও বাবা, হ্যাঁ অপূর্ব গান হয়েছে, অপূর্ব। তুমি গুড্ডুর থেকে ভালো গান করো জঙ্গি, তোমাকে গানের একটা হারমোনিয়াম কিনে দিতে হবে আবার। ওই দেখো আরো জোরে জোরে গান করছে জঙ্গি, করো ভালো করে গান করো জঙ্গি। দেখো তোমার কত ভাই বোন সবাই হয়েছে, দেখেছো? তারাও শিখবে, শুধু জঙ্গিপনা শিখবে কেন, তারাও গান শিখবে তোমার কাছ থেকে। দেখো ল্যাজখানা করছে, দেখেছো?
ও বাবা, জোরে জোরে গান করছে, জোরে জোরে। হ্যাঁ, ভালো ভালো গান, খুব সুন্দর হয়েছে। সবাই হাততালি দিও বন্ধুরা। ওই দেখো ওখানে কান চুলকাচ্ছে উনি এখানে থেকে, ওই দেখো, ওই দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শেষ করে দিই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এবার বাচ্চাদের একটু ভালোবেসো। দেখো বদমাইশি করছে, সবাই খাবে এখন, খাবার টাইম রাত্রিবেলা, রোজ 8টার সময় খায়, তো আমরাও 8টার সময় এখন খেতে দেবো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। জঙ্গি বলে দাও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। বলো বলো বলো। হ্যাঁ বলছে জঙ্গি, বলছে আজকে জঙ্গির মুখ থেকে শুনলে তোমরা অবশ্যই লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও। ও বাবাই দেখো ভয়তে দৌড়াচ্ছে, 100 মিটার দৌড়। জঙ্গি উৎপাতটা করো না বাবা, বয়স হচ্ছে, হাত পা ভেঙে এই বয়সে পড়ে থাকলে কে দেখবে তোমায়? নাকটা তো টমেটো বানিয়েছো, আবার ল্যাজ ফটো। ওই দেখো সেই আসছে মাথায়, আর জগাই বসে বসে গান গাইছে ল্যাজ নাড়িয়ে নাড়িয়ে। বাবা দেখো ওই আসছে, ওকে এদিকে আসতে দেবে না, মাঝখানে নিমাই দাঁড়িয়ে আছে। এদিকে এসো বাবা, চট থাপ্পড় খাবে এই বয়সে। দেখেছো জঙ্গি অবস্থা দেখো, মারপিট করে করে নাকটা, ওই দেখো ওই দেখো, ওকে দেখলেই ওর সবসময় রাগ। কেন ওকে দেবে, ওদের মারবে দেখো না, বসে বসে তোমরা দেখো কিরম ভাই বসেছে দেখো। মাস্টার এ হেড এদিকে শোন, তোর মাথায় গাঁটটা মারবো, তুই সবসময় ঝগড়া কুটে কেন রে, এত ঝগড়াটে তৈরি হচ্ছ, আবার ল্যাজ নাড়াচ্ছ, তোমার পুটুক পুটুক ল্যাজ নাড়ানো বার করছি, চেনো না আমায়। তুমি বদমাইশ হতে পারো, আমি তোমার বদমাইশ মা নই, কান মুলে দেবো কিন্তু বলে দিলাম, কারুর সাথে যদি মারামারি করো, যদি দেখতে পাই একবার। বসে আছে দেখো। মা জঙ্গিকে বলছি আর বকছি, আর এখানে মারামারি চলছে। ওই দেখো আবার ওকে দেখেছে, দেখেছো, দেখলেই ওকে দেখলেই ওই রকম করে, ও ভয় বেচারি এদিক থেকে আসতে পারবে না। ই আবার কি জানি না বাপু। চলো বন্ধুরা দেখতে থাকো।